আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে আল্লাহর রসুল খাওয়ার পরে হাত মুছছিলেন। তো একদিন মেহমান আসছে ওনার বন্ধুরা বাড়িতে, তো দস্তরখান খুইলা দেখেন ময়লা। তো উনি বন্ধুদের সামনে আগুনে নিক্ষেপ করছেন। একটু পরে যখন ময়লা আগুন ছাই বানায়া দিছেন, বাহির করে ঝাড়া দিছেন, ফকফকে হয়ে গেছে, কিন্তু একটা সুতোও পড়তে পারে নাই। বন্ধুরা জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু কোত্থেকে শিখলি? কয়টা জাদু না। বলে তাইলে কি? বলে এটা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ছোঁয়া। আল্লাহর রসুলের হাতের ছোঁয়া যেটা লাগতো ওটাকে দুনিয়ার আগুনের চালানের ক্ষমতা ছিল না। জুমার দিন খুতবা দিতেন, মেম্বর তৈরি হওয়ার আগ পর্যন্ত খেজুর গাছে পিঠ লাগায়া। যেই দিন মেম্বর তৈরি হয়েছে, আল্লাহ রসুল মেম্বরে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই। নাইমা আইসা সান্ত্বনা দিছে, কাঁদিস না। যতক্ষণ পর্যন্ত সান্ত্বনা দেন নাই ততক্ষণ পর্যন্ত খেজুর গাছ কান্নায় ছিল। আমার মনে হয় খেজুর গাছ বলতেছিল, আমাকে এতদিন ধন্য করতেছিলেন পিঠের ছোঁয়া দিয়া, হায় এই মেস্তরি কোত্থেকে আইলো, কাঠ মেস্তরি, এ জানলো কি করে যে মেম্বার বানাইতে হয়? আর এই লাকড়ি সাকড়ি সে পাইলো কই, বানাইলো কেন, আমাকে বঞ্চিত করলো কেন? আমার মনে হয় বিতর্গতভাবে তাখাইউলান, সে মনে হয় এটা বলে বলে চিৎকার দিতেছিল। আল্লাহ রসুল সান্ত্বনা দেওয়ার পরে তার কান্না থামছে। আল্লাহ কিন্তু আমাদেরকে আমল দিয়া মাপবে, এলাকা দিয়া মাপবে না, বংশ দিয়া মাপবে না, দুনিয়ার কোনো অবস্থান দিয়া মাপবে না। শেষ কথা বলতেছি, যদি মাপতো তাহলে দুনিয়ায় এক ব্যক্তি মাপার যোগ্য ছিলেন। কয় ব্যক্তি? কে? এক। কয় ব্যক্তি? শুধু আবু তালেব মাপার যোগ্য ছিল। আপনারা আবু তালেবকে চিনেন না, যে 44 বৎসর রসুলুল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 44 বৎসর 10 মাস বুকে রেখা পালছেন, বুকে রেখা। কোনো আলেম একটা প্রমাণ দিতে পারবে না, একটা প্রমাণ যে আবু তালেব যতদিন জীবিত ছিল, যতদিন জীবিত ছিল, রুটা যতক্ষণ পর্যন্ত মুখ দিয়া বাহির হইয়া যায় নাই ওই মুহূর্ত পর্যন্ত, আওয়াজ না করি, আওয়াজ না করি, ওই মুহূর্ত পর্যন্ত, ওই মুহূর্ত পর্যন্ত মক্কার কোনো কাফেরের সাহস হয় না আল্লাহর রসুলকে ছোট একটা পাথরের কণা দিয়া শারীরিক কষ্ট দেওয়ার।
ছোট একটা পাথরের কণা মেরা কেউ সাহস করে নাই। কেন আবু তালেবের এতটুকু দাপট ছিল, ব্যক্তিত্ব ছিল, সবাই জানতেন যদি পাথর মারলাম তাহলে আবু তালেব ইট দিয়া জবাব দিবে না, আবু তালেব তো বলবে এই পাথর কোন পাহাড়ের আগে এটা তালাশ কর, তারপরে উঠা পাহাড় মার যে আমার বাতিজার উপরে মারছে। আপনারা আবু তালেবের ইতিহাস জানেন না? সে কে? সে কে ইতিহাসের পাতায় লেখা আছে। আবু তালেব পারস্য সম্রাটের সামনে গেলে সম্রাট চেয়ার ছেঁড়া দাঁড়ায় যেত, কেননা চেহারা আর বংশ মর্যাদা আর পুরা মক্কার আধিপত্য এতটুকু ছায়া ছিল যে পারস্য সম্রাট পর্যন্ত দাঁড়ায় যেত। কেননা ওই যুগে মানুষ প্রতাপশালী ছিল, বেয়াদব ছিল না। কি বেয়াদব বোঝেন? হ্যাঁ, প্রতাপশালী ছিল, কিন্তু কি ছিল না? বৃদ্ধরা বলবে, আমার কথা সত্যায়িত করবে, দাড়ি পাকনাওয়ালারা। এক সময় ছিল প্রতিবেশীর ছেলে দুষ্টামি করলে বড় ভাই বা মুরব্বীরা দুইটা লাগায়ও দিছে, ঠিক না? বাড়িতে যায় অভিযোগ করলে উল্টা বাড়িওয়ালারা আবার চারটা লাগাইছে, ঠিক না? এখন একটা লাগায় দেখেন কি ডাল সরকি সব বেরিয়ে যাব, ঠিক না? হ্যাঁ, ও তো বলবে তোর বাপের কি, আমার বাপেরটা আমি ব্যবহার করি, তুই কে? ঠিক না? এখন মানুষের ভিতরে মান্যতা গণ্যতা নাই, কেননা আদব নাই। আদব কি নাই? রাগ হয়ে যায় না, কিন্তু আদব নাই। তো ওই পারস্য সম্রাট প্রতাপশালী ছিল, কিন্তু আদব ছিল, বেয়াদব ছিল না। রুম সম্রাট প্রতাপশালী ছিল, কিন্তু আদব ছিল। হ্যাঁ, হাবশার সম্রাট প্রতাপশালী ছিল, কিন্তু আদব ছিল, আদব। আবু তালেবকে দেখলে দাঁড়ায় যেত, ব্যক্তিত্বের দাম দিতেন। বাতিজার জন্য 5 বৎসর অবরুদ্ধ জীবন কাটাইছেন। কিন্তু ইতিহাসের পাতা আমাকে বলে আবু তালেবের দিকে কোনো আঙ্গুল উঠলে অটোমেটিক পাঞ্জার থেকে এটা পৃথক হয়ে যেত। এমন প্রতাপ ছিল, এমন প্রতাপ। অবরুদ্ধ করবে মক্কালারা, কিন্তু বাতিজার জন্য করছেন। বলেন, ওই রসুলকে বুকে রেখা পালছেন 44 বছর।
যেই কবরস্থানে এখনো শোয়া আছে, আমি এই গত মাসে আগস্টের 16 তারিখে ছিলাম, 17 তারিখে ছিলাম। আমি যখনই ওনার কবর দেখি চোখে পানি চলে আসে। আমি ওনার কবর চিনি, আবু তালেবের কবর আমি চিনি, উনি কোথায় কবর ওনার। আমি আগস্টের 17 তারিখে মক্কায় ছিলাম, কেননা আমি তো আপনাদের দেশের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি 18 তারিখে চলে গেছি জুলাই, আসছি আগস্টের 18 তারিখে, 4-5 দিন ছিলাম, আবার চলে গেছি আমি কোরিয়ায়, আসছি আমি গত 22 তারিখে, আবার মনে হয় চলে যাব। আমি 17 যখনই কবর দেখি আবু তালেবের, চোখ দিয়ে পানি চলে আসে, ভিতর থেকে চিৎকার আসে, হায় আবু তালেব, পরিচিতি তো তোমারই হওয়া উচিত ছিল, মূল্যায়ন তো তোমারই হওয়া উচিত ছিল। দুজাহানের বাদশাকে তুমি বুকে পালছ 44 বছর, কিন্তু আল্লাহ বুঝাইতে চাইতেছে বংশের ফিতা দিয়ে আমরা কাউকে মাপি না। দুই চোখে 26 কোটি ক্যামেরা, 13 কোটি সরিষা যদি এক করেন, সরিষার নিচে কোনো ক্যামেরা হয় না, সরিষা পর্যন্ত ছোট, বিজ্ঞান আজ পর্যন্ত ক্যামেরা বানাইতে পারে নাই। বিজ্ঞানের ক্যামেরা আরও একটু বড় হয়, সবচেয়ে ক্ষুদ্র ক্যামেরা যেটা, ওটা আরও কয়েক গুণ বড় হয়। আমি সরিষাই ধরে নিলাম, 13 কোটি সরিষা একটা পাত্রে নিয়ে দেখেন কত বড় পাত্র লাগে, এটার ভিতরে 13 কোটি ফিট, দুটাতে 26 কোটি ফিট। কত? 26। প্রত্যেকটা তার লাগানো আছে তার, আবার পিছে নিয়ে গেছেন তারগুলা, কিন্তু একটা আরেকটার সাথে লাগতে দেন নাই। আবার জায়গা নিছেন কতটুকু? 1.6 সেন্টিমিটার। যারা স্কুল কলেজে পড়ে ওদেরকে জিজ্ঞাসা করেন 1.6 সেন্টিমিটার কতটুকু হয়। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়াতে অনেক কিছু থাকা সত্ত্বেও আপনি আপনাকে লুকায়া চলতে পারবেন, বিদ্যা থাকা সত্ত্বেও আপনাকে অজ্ঞ পরিচয় দিয়ে চলতে পারবেন, টাকার পাহাড় থাকা সত্ত্বেও ফকিরের বেশে চলতে পারবেন, উচ্চ পদস্থ হওয়া সত্ত্বেও একবারে নর্মাল সাধারণ মানুষ হিসাবে চলতে পারবেন, কিন্তু আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে কেননা এটা বানাইছে কে? কে বানাইছে? এটার ভিতরে সব সেট করছে কে? চালায় কে? আপনি মনে করেন বাদ খান এই জন্য চলে, ঠিক না? এটা কি বাদ দিয়া চলে? কে চালায়?
এটাকে 24 ঘন্টা সুরক্ষা কে করে? যেটাকে হেফাজত বলে কে করে? 24 ঘন্টা সুরক্ষা আল্লাহ করে। এটাকে লালন পালন আল্লাহ করে, রক্ষণাবেক্ষণ আল্লাহ করে। বিদায় আল্লাহর সবকিছু জানা আছে, কোথায় কি সেট করছেন, কিভাবে এটাকে তৈরি করছেন, এটা আল্লাহর জানা আছে। বিদায় আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। ভালো মতে বোঝেন, যদিও অশিক্ষিতের ভাব নিয়ে আপনি চলেন যে আমি গ্রাম্য মানুষ, আমি কিচ্ছু বুঝি না, দিন বুঝবো কোত্থেকে, নামাজ বুঝবো কোত্থেকে, রোজা বুঝবো কোত্থেকে, জিকির বুঝবো কোত্থেকে, তেলাওয়াত বুঝবো কোত্থেকে, সব যতই আপনি সাধারণ হয়ে চলেন না কেন, কসম খোদার এটা দুনিয়ায় চলবে, দুনিয়ায় চলতে পারেন, কিন্তু আল্লাহর কাছে, কেননা এটা তৈরি করছেন এক ফোঁটা পানির থেকে যিনি তৈরি করছেন, এক ফোঁটা পানি, এক ফোঁটাও না, এক ফোঁটাকে 2.5 লক্ষ ভাগ করছেন। কত? আমি বিজ্ঞান বলতেছি, বিজ্ঞান। এক ফোঁটাকে 2.5 লক্ষ ভাগ করছেন, এক ভাগ থেকে আপনাকে আমাকে তৈরি করছেন, নিশ্চয় অস্তিত্ব দিছেন। মার পেটের থেকে বাচ্চা যখন আসে তো দুনিয়ার কোনো প্রাণী ওর মতো নিশ্চয় হয় না, অসহায় হয় না। মুরগির বাচ্চা পর্যন্ত ডিম থেকে বাহির হয়ে দৌড়ানো শুরু করে, গরু ছাগলের বাচ্চা পর্যন্ত অস্তিত্ব নেওয়ার পরে 2, 4, 5, 10 ঘন্টা পরেই হাঁটা শুরু করে। মানুষের বাচ্চা বিলকুল নিশ্চয় আসে। আল্লাহ কুদরত দিয়া সাজাইতে থাকেন, সাজাইতে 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 যুবককে যৌবনের স্তরে আইনা দাঁড় করায়া দেন, পজিশনে দাঁড় করান, নারীকে নারীত্ব ফুটায়া দেন, পুরুষের ভিতরে পুরুষত্ব ফুটায়া দেন, যুবকের ভিতরে যৌবন ফুটায়া দেন, যুবতীর ভিতরে যৌবনকে ফুটায়া দেন। আল্লাহ যখনই ফোটে তখনই কিন্তু আকর্ষণের পাত্র। নাইলে যুবকরা 14 তারিখে যুবতীদের পিছনে ফুল নিয়ে ঘুরতো কেন? ঘুরে না? না মনে হয় এই অঞ্চলে ঘুরে না, ঠিক না? আরো বেশি ঘুরে, ঠিক না? রাস্তার ভিতরে যেইখানে দেখা আইলাম নানার বাড়ি, আমারে তো পিটাইলো, ওইখানে কেউ খাওয়াইতে পারবে না, কিন্তু যায়া তো দেখলাম হুন্ডা দাঁড়ানো আছে, এইখানেও লোক ভিড় জমায় মনে হয়, ঠিক না? 14 তারিখে মনে হয় জায়গাই পাওয়া যায় না, ঠিক না? চিনো না না বাড়ি? না, সবাই মনে হয় চিনে না। সবাই আবার ভাবতেছে হুজুরে গাড়ির মধ্যে বয়ে নানা বাড়ি দেখলো কোত্থেকে, ঠিক না? এরকম জায়গায় যদি নানা বাড়ি হোটেল চলতে পারে, তাহলে মনে হয় এই গ্রাম এখন গুলশানকে ফেল করে চলে গেছে। গুলশান এখন আর গুলশান নাই, পিছে চলে গেছে, এটা আগে চলে গেছে। তো যৌবন ফুটাইল কে? আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিয়া ফুটাইয়া দিয়েছেন। বিদায় যেটা বলতেছিলাম, দুনিয়ায় অনেক কিছু লুকায়া চলা যায়, রব্বে কাবার কসম, আল্লাহর কাছে লুকানো যাবে না। বিদায় কথা শুরু ছিল, তিনটা জিনিস যদি অর্জিত না হলো আজকের এই ওয়াজ মাহফিল থেকে, জীবনটা কিন্তু ছোট। আমরা কিন্তু যাত্রী, আমরা কিন্তু সবাই কবরের যাত্রী। প্রতিদিন কিন্তু মালাকুল মউত আমাদের লিস্টি দেখতেছেন, কে কখন যাব এটা জানার কোনো সুযোগ নাই। মানুষ যতই বাপদরুক, বাপ বোঝেন মনে হয়, বোঝেন না কি, মানুষ যতই অহংকার করুক, কেউকে দেখবেন বিদ্যার অহংকার, কারো কাছে দেখবেন পদের অহংকার, কারো কাছে দেখবেন কয়েকটা পয়সা হইছে পয়সার অহংকার, কারো কাছে দেখবেন কিছু বড় লোকের লোকে চলে ওটার অহংকার। তো মানুষ যতই বড় বাবালা হোক না কেন, কে কখন যাবে কারো জানা নাই। বিদায় তিনটা জিনিস অর্জিত হইতে হবে। আবারও বলতেছি, আল্লাহর কাছে লুকানো যাবে না। আপনি যতই ভাবেন যে আমি তো সাদা সিধা মানুষ, আল্লাহর কাছে লুকানো যাবে না। আপনি সাদা না সিধা, না আপনি সরল না আপনি সহজ, এটা আল্লাহর কাছে লুকানো যাবে না। দুনিয়ায় লুকানো যাবে, দুনিয়ায়। একটু আগেই তো আমি বললাম, বহুত মানুষ লুকায় চলে, মানুষকে কিচ্ছু জানতে দেয় না। এটা দুনিয়াতে সম্ভব, কিন্তু আল্লাহর কাছে। এই জন্য কিন্তু বলতেছি, শেষ জায়গায় আমি চলে আসছি কথা আর লম্বা করতে চাইতেছি না। আরো বক্তারা আছে, এদের কথাও আপনারা শুনবেন।
রাখেন রাখেন। এই জন্য কথাকে গুছায় নিয়ে আসতেছি, চলে যেতে হবে। কিন্তু তিন জিনিস যদি অর্জিত না হইল, আবারও বলতেছি, ওইখানে লুকানো যাবে না, ওইখানে সব খুলা যাবে। লুকাবেন তো লুকাবেন কি কইরা? যিনি বইলা দিছে ইয়াউমা তুবলা সারাইর, তুমি কোথায় লুকাবে? সাত জমিনের নিচে লুকাবে? ওটাও তো আমার কাছে লুকানো না। এই জন্য আল্লাহ নিজের পরিচয় দিছেন, ইয়া আলামু ইয়াসমাউ দাবিবা ইয়া আলামু দাবিবান নামলাতি সাউদা। সাত জমিনের নিচে গুটগুটে কালো রঙের পাথরের উপরে কালো পিঁপড়া, ওটা পর্যন্ত আমরা জানি। ইয়াসমাউ, আমরা শুনি, তার পায়ের পদধ্বনি আমরা শুনি, আর দেখি কোন পাও আগে করে কোন পাও পিছে করে। তুমি কোথায় লুকাবে? এই জন্য তো কোরআন বলে ইয়াউমা তুবলা সারাইর, একদিন আসবে তোমার গোপন তথ্য আমি সব মাটির নিচের তে বাইর করে নিয়ে আসবো। কোথায় ফাঁকি দিবেন? আরেকটা শুনেন যদি বুঝে আসে। আল্লাহ বলে শোনো, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তুমি দিলের ভিতরে যতই লুকাও না কেন, সিসি ক্যামেরা আমরা লাগায় রাখছি দিলের উপরে, মনিটর আমাদের সামনে আছে, আমরা 24 ঘন্টা মনিটরিং করতেছি তুমি দিলের ভিতরে কি গাইতেছ, কার ব্যাপারে কি গাইতেছ, ভালো চিন্তা করো না খারাপ করো, দুনিয়া হয়তো জানবে না, তোমাকে চিন্তাশীল হয়তো বলবে, দুনিয়া তোমাকে চিন্তাবিদও বলতে পারে, কিন্তু তুমি যে কি চিন্তা করো এটা দুনিয়া জানে না। তোমার সব সময় মাথা নিচে দেখা দুনিয়া আলারা তোমাকে চিন্তাবিদ বলে দিল, কিন্তু আমি আল্লাহ জানি তুমি ভালো চিন্তা করো না খারাপ চিন্তা করো, কি চিন্তা করো এটা আল্লাহ জানে। সিসি ক্যামেরা লাগানো আছে, বিদায় ভালো মতে বোঝেন। কিন্তু একদিনের কথাই যদি দিলে লাগে আর গাথে, তাহলে জীবন চেঞ্জ হওয়ার জন্য যথেষ্ট, এক শব্দ যথেষ্ট।